আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Shohag Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এক পেয়ার কবুতর, এটা আমার কালেকশন করা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। নটটা আইস কালার, মাদিটা একটু লাইট কালার। আশা করি দেখেন। এই জোড়া থেকে আমি চার পেয়ার বাচ্চা করছি। এই জোড়া থেকে চার পেয়ার বাচ্চা করছি। চার পেয়ার বাচ্চার ভিতরে তিন রকমের বাচ্চা আসছে, তিন রকম কালার আসছে। আমি একে একে আপনাদেরকে কালারগুলা দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমি আর বাচ্চাগুলো দেখাইতেছি। মাশাআল্লাহ, এই যে এক পেয়ার বাচ্চা দেখেন, কত সুন্দর ডানা, নরের ডানা, মাশাআল্লাহ কালার, এত সুন্দর কালার, আল্লাহর সৃষ্টি কত সুন্দর রূপ। এই এক পেয়ার দেখেন, নর বাচ্চা মাদি বাচ্চা। এই যে আরেক পেয়ারের বাচ্চা, কিন্তু দুইটাই মাদি হয়েছে। এই পেয়ারে দুইটা বাচ্চা, দুইটাই মাদি হয়েছে। কত সুন্দর, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য যে কত সুন্দর, এত সুন্দর বাচ্চা হয়েছে, দুইটাই মাদি হয়েছে। এই পেয়ারে দুইটা বাচ্চা, দুইটাই মাদি হয়েছে, এই দুইটাই মাদি। এগুলা আট পরে গেছে, আট নয় পরে গেছে। কত সুন্দর দুইটাই মাদি। এই যে আরেক পেয়ার, এটা নর মাদি, এক পেয়ারের বাচ্চা। এই যে তার কালার, এই যে নরের কালার। তিনটা কবুতর তিন কালারের, দেখেন তিনটা কবুতর তিন কালারের, মাশাআল্লাহ। তিনটা কবুতর তিন পেয়ার কবুতর তিন পেয়ার তিন রকমের। আল্লাহ। এই যে এক পিস নর বাচ্চা, এই বাচ্চাটা ছোটকালে বিড়ালে মাদি বাচ্চাটা মাথা ছিঁড়ে নিয়ে গেছিল, তো একা হয়েছে। এটা হলো নর বাচ্চা, মাশাআল্লাহ, এটা নর বাচ্চা, দশক জুড়ে গেছে। এই যে মাশাআল্লাহ, যে এক পেয়ার কবুতর থেকে এক দুই তিন চার পেয়ার বাচ্চা করছি আমি, চার পেয়ার বাচ্চা আল্লাহ রহমতে। কত সুন্দর কালার। সবাই দোয়া করবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন।